Baby. Ring. What is this? Mom. Wristwatch. Okay, what is this, Papa? Dress. Love you. Mwah. Baby, what is this? Tea. And this one, Mom? What is this?
তো যাই হোক, তোমরা তো ভিডিওটা দেখলে, তো তোমাদের ভিডিওটা কার কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমি ভাবি যে অপু বিশ্বাসকে এটা ইচ্ছা করে করে না, মানে কিছু কিছু পরকীয়া রানীর ভক্তদের মানে কি বলে না আলোচনা, যা তাকে নিয়ে আলোচনা করে সেই জন্য করে, আমি ঠিক বুঝতে পারি না।
Coat.
কারণ ভিডিওটা তো তোমরা দেখলে যে ভিডিওটাতে সে তার বাচ্চার সঙ্গে কথা বলছে, তার বাচ্চাকে জিজ্ঞেস করছে এটা হাতে কি পরে আছে, হ্যাঁ ঘড়ি পরে আছে, ড্রেস পরে আছে, চা খাচ্ছে, টি মানে চা খাচ্ছে সেটা বলছে, তার ছেলেকে জিজ্ঞেস করছে এটা কি এটা কি, তো ঠিক আছে, এটা খারাপের কিছু না। একটা মা তার ছেলের সঙ্গে, সে অনেক ব্যস্ত মানুষ, এখন কাজের জন্য হয়তো সবসময় ছেলেকে সেই সময়টা দিতে পারে না, তো তার জন্য ছেলেকে জিজ্ঞেস করছে, ছেলে বলছে, এটা কিন্তু খারাপের কিছু নেই। খারাপ কি জানেন, এই ভিডিওটা দেখে যে পরকীয়া রানীর কিছু ভক্তরা যে কিছু কিছু কন্ট্রোভার্সি ভিডিও তৈরি করবে, তাদের তো কন্ট্রোভার্সি আমরা জানি, তারা বলবে যে ওই দেখো অপু বিশ্বাসের ছেলে এত বড় ছেলে, সাত আট বছরের ছেলে, তাকে সে, সে এখনও কিছু বলতে পারে না, তার মা তাকে জিজ্ঞেস করছে এটা কি ওটা কি, তাই না? এটাই তো বলবে পরকীয়া রানীর ভক্তরা। তো এটাই ভাবি যে অপু বিশ্বাস কি এটা ইচ্ছা করে করছে, কারণ সেও জানে যে আমি যে এই ভিডিওটা পোস্ট করছি এটা নিয়ে তো পরকীয়া রানীর ভক্তরা কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে যে বীর এত বুদ্ধিমান ছেলে, চার বছরের ছেলে এত বুদ্ধিমান, আর জয় কি এগুলোকে চেনে না, জয়কে ওর মা জিজ্ঞেস করছে তারপর জয় বলছে, বুঝতে পারছো? মা ছেলের একটা সুন্দর মুহূর্ত, এটা খারাপের কিছুই না। কিন্তু ওই যে যখন এই ভালো সুন্দর ভিডিওটাকে নিয়ে যখন পরকীয়া রানীর ভক্তরা কোনো নেগেটিভ ভিডিও তৈরি করবে, তখনই ভাই আমাদের একটু খারাপ লাগে দেখতে, একটু খারাপ লাগে, আর তখন কষ্ট হয় যে একটা বাচ্চাকে নিয়ে মানুষ এই ধরনের বলতে পারে। তো সেই জন্যই আমার বলা, তো অপু বিশ্বাস জানে কিন্তু যে এই ভিডিওটাকে নিয়ে তার হেটার্সরা নেগেটিভ ভিডিও বানাবে, সেটা কিন্তু অপু বিশ্বাস জানে, সে কিন্তু জেনে বুঝেই ভিডিওটা পোস্ট করেছে। সে তো বলে যে আমি ইচ্ছা করে ভিডিওটা পোস্ট করি, যা যে কোনো ভিডিও পোস্ট করি যাতে আমাকে নিয়ে কেউ ভিডিও করে, যাতে তাদের পেটটা পেটের ভাতটা চলে আর কি, বুঝেছো?
সে সবসময় একটা কথা বলে যে আমি ইচ্ছা করে কিছু কিছু সময় কিছু কিছু ভিডিও দিই যাতে আমার ভিডিও নিয়ে কেউ নেগেটিভ ভিডিও বানিয়ে তার সংসার চালাতে পারে। তো হয়তো সেই জন্যই দিয়েছে যাতে এই ভিডিওটা দেখে পরকীয়ারানীর ভক্তরা ভিডিও বা নেগেটিভ ভিডিও বানিয়ে তাদের পেট চালাতে পারে। তো ভিডিওটা খুবই সুন্দর ভিডিও, কিন্তু আমরা তো তার ভক্ত, যখন তার ছেলেকে নিয়ে তার ছেলেকে যখন কেউ বলবে যে সে অ্যাবনর্মাল, এখনও কিছু জানে না, মা তাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে, তখন আমাদেরই খারাপ লাগে। কারণ যেহেতু আমাদের একজন প্রিয় মানুষ, তার ছেলে আমাদেরও, সেও আমাদের প্রিয়, একটা ছোটো বাচ্চা, সে যখন তাকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও কেউ পোস্ট করে তখন আমাদেরই খারাপ লাগে। তো একদিকে ঠিক আছে, আবার একদিকে ভাবি অপু বিশ্বাস ইচ্ছা করে এগুলো করে, কারণ যাতে পরকীয়ারানীর ভক্তদের সংসারটা ঠিকঠাক চলে, বুঝেছে? এই ভাবনা চিন্তা করে বুঝলাম যে অপু বিশ্বাস এই জন্যই ভিডিওটা দিচ্ছে, কারণ তার ছেলে সাত আট বছরের ছেলে, সে তো সবই জানে, তাকে তো বলতে হয় না, সে তো সবই জানে, কোনটা কি সবই চেনে। কিন্তু সে এমনভাবে জিজ্ঞেস করছে যাতে এইটা দেখে পরকীয়ারানীর ভক্তরা বলবে ওই তো জয় কিছুই বলতে পারে না, ওই যে অ্যাবনর্মাল, এখনও কিছু শেখেনি, একটু মানসিক প্রবলেম আছে, এরকম অনেক কিছু জয়কে বলা শুরু করবে। তো যাই হোক, এ সমস্ত তোক্কা করা উচিত না। মা ছেলের সুন্দর একটা মুহূর্ত দেখেও ভালো লাগছে। আর অপু বিশ্বাস এখন প্রচুর ব্যস্ত, এতটাই ব্যস্ত যে সে ছেলেকেও হয়তো ঠিকঠাক সময় দিতে পারছে না। কারণ সেলিব্রিটি নায়িকাদের এরকমই হওয়া উচিত, কারণ তারা সবসময় তো ফ্যামিলিকে টাইম দিতে পারে না, কারণ তাদের তারা এই সমস্ত কাজ নিয়ে থাকে, তারা সবসময় বিজি থাকে। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি অপু বিশ্বাস আরও কাজ করুক, আরও ব্যস্ত থাকুক, তার ছেলেকে একটা মানুষের মতো মানুষ করুক, বড় করুক, যাতে দুষ্ট লোকদের, বাজে লোকদের, নোংরা লোকদের উচিত জবাব দিতে পারে, যাতে জয় বড় হয়ে এই সমস্ত নোংরা লোকদের উচিত জবাব দিতে পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।